আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিঃসন্দেহে প্রত্যেককে ভালো আছেন। সময় যতই কঠিন হোক, নিজেকে কখনো হারিয়ে ফেলো না। প্রতিটি অন্ধকারের রাতের পরেই নতুন সূর্য ওঠে। সমস্যা চিরস্থায়ী নয়, সময়ের সাথে সাথেই সবকিছু বদলে যায়। তুমি তোমার চেয়ে বেশি শক্তিশালী। কখনো ভেবেছ এতদূর কিভাবে এসেছো? কারণ তুমি এর আগেই অনেক কঠিন সময় পার করে এখানে এসেছো, তাহলে এবারও পারবে। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা তোমাকে নতুন কিছু শেখায়, নতুন পথ দেখায়। একটু একটু করে এগিয়ে যাও বন্ধু। বড় বড় লক্ষ্যে পৌঁছানোর জন্য একটু একটু করে পদক্ষেপ নাও। নিজের প্রতি বিশ্বাস রাখো, আত্মবিশ্বাসই তোমার সব থেকে বড় শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তুমি পারবে, সত্যি তুমি তা পারবে। ধৈর্য ধরো, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, শুধু তোমাকে লেগে থাকতে হবে। সফলতার চাবিকাঠি হলো কখনো হাল ছাড়া যাবে না বন্ধু। তুমি পারবে, সত্যি তুমি পারবে। কঠিন সময় মানুষকে গড়ে তোলে, শক্তিশালী করে গড়ে তোলে। জীবন তোমাকে যত বড়ই চ্যালেঞ্জ দিক না কেন, মনে রেখো তুমি তার থেকেও বেশি শক্তিশালী। কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে। জীবনে সব কিছুই সহজ হলে আমরা কখনোই নিজেদের আসল শক্তি বুঝতে পারতাম না। এই সময়টাই তোমাকে গড়ে তুলবে। একদিন তুমি এই সময়ের জন্য কৃতজ্ঞ থাকবে। আজ যে কষ্ট হচ্ছে, একদিন এই অভিজ্ঞতায় তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আকাশে মেঘ থাকলেই তো ইন্দ্রবিন্দু দেখা যায়। কঠিন সময় তোমার জীবনে নতুন সুযোগের দুয়ার খুলে দেবে। হাল ছেড়ে দিলে সব শেষ, লেগে থাকলেই সফলতা আসবেই। সফল মানুষের জীবনে গল্প পড়ো, দেখবে সবাই কোনো না কোনো সময় কঠিন পথ পাড়ি দিয়ে আজকে এই জায়গায় এসেছে। একদিন এক ধাপ এগিয়ে যাও। আজ যদি এক পার্সেন্ট তুমি ভালো করো, এক মাস পরে তুমি তিরিশ পার্সেন্ট ভালো হয়ে যাবে, তিরিশ পার্সেন্ট এগিয়ে যাবে। নিজেকে ছোট মনে করিও না বন্ধু। মহাসাগরও এক ফোঁটা পানি দিয়ে শুরু হয়। তোমার সামান্য চেষ্টা এক সময় একদিন বিশাল কিছু হয়ে উঠবে। নিজের উপর বিশ্বাস রাখো। যদি তুমি বিশ্বাস করো যে তুমি পারবে, তাহলে পুরো পৃথিবী তোমার পাশে এসে দাঁড়াবে। বাতাস যখন শক্তিশালী হয়, তখন এই ঘুড়িগুলো আকাশে উঁচুতে উঠে যায়। তুমি পারবে, শুধু লেগে থাকো। সময় যতই কঠিন হোক, লড়াই চালিয়ে যাও। জীবনে উঠানামা থাকবেই বন্ধু, কিন্তু তুমি নিজের বিশ্বাসকে ধরে রাখো, তাহলে যে কোনো পরিস্থিতি তুমি জয় করতে পারবে। হাল ছেড়ে দেওয়া কখনো অপশন হতে পারে না। তুমি যেটা পারবে না ভাবছো, সেটা হয়তো ঠিক পরের ধাপেই সম্ভব। একটু ধৈর্য ধরো, হয়তো সফলতা অনেক কাছে। সকল বিজয়ী একদিন অসম্ভব বলে মনে হয়েছিল, আজ যে কাজ কঠিন মনে হচ্ছে একদিন সেটাই তোমার সহজ কাজ ভেবে মনে হবে। আজকের পরিশ্রম তোমার আগামী দিনের সাফল্য। এখন যে কষ্ট করছো সেটা ভবিষ্যতে তোমার সোনার সিঁড়ি হয়ে দাঁড়াবে। সেরা দিনগুলো এখনো আসেনি, তুমি যতটুকু দেখছো তার চেয়েও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। একটা সময় কষ্ট হবে, তারপর গর্ব হবে। তোমার লক্ষ্য অর্জনের জন্য তুমি পরিশ্রম করেছো, সেটার স্বাদ একদিন তোমাকে সবথেকে বেশি আনন্দ দিবে বন্ধু। জীবন পরীক্ষা নেয়, কিন্তু তার ফলও দেয়। এখনকার কঠিন সময় তোমাকে শেখাচ্ছে, একদিন সেটাই তোমাকে সাফল্যর উঁচু শিখরে পৌঁছে দেবে। নিজের গল্পের হিরো হও। তুমি যদি লড়ে যাও তাহলে একদিন তোমার গল্প অন্য কাউকে অনুপ্রেরণা দেবে। ঝড় যত বড় হোক, সূর্য ঠিকই আলো ছড়াবে। তাই তুমি থামবে না, হার মানবে না, যেতে থাকো, সামনে চলতে থাকো। সাফল্য তোমার সামনে, সাফল্য তোমার অপেক্ষায়। সময় যতই কঠিন হোক, সফল মানুষ আর হাল ছেড়ে দেওয়া মানুষের মধ্যে পার্থক্য কি জানেন? একজন লড়ে যায় আর একজন হাল ছেড়ে দেয়। তুমি কোনটা হবে? তুমি যা খুঁজছো সেই জিনিসটাই তোমাকে খুঁজছে। লেগে থাকো, সফলতা তোমার সন্নিকটে। বন্ধু, ব্যথা সাময়িক,কিন্তু সাফল্য স্থায়ী। আজকের কষ্ট তোমাকে একদিন সাফল্য উঁচু শিখরে পৌঁছে দিবে বন্ধু। তুমি তোমার অতীত নও, তুমি তোমার ভবিষ্যৎ। আগের ভুল এবং ব্যর্থতা তোমাকে ধারণ করে না, বরং তুমি এখন থেকে কি করছো সেটাই গুরুত্বপূর্ণ। সাফল্য রাতারাতি আসে না বন্ধু। প্রতিদিন কাজের মাধ্যমে একটু একটু করে এগোলেই তোমার স্বপ্ন তোমার কাছে এসে ধরা দেবে বন্ধু। স্বপ্ন বড় দেখো, কাজ বেশি করে করো, বড় স্বপ্ন দেখো, বড় কাজ করো। ছোট লক্ষ্য মানুষকে ছোট করেই রাখে, তাই বড় কিছু করতে চাইলে বড় বড় স্বপ্ন দেখা শুরু করো বন্ধু। যেটা চোখ মেলে স্বপ্ন দেখতে হবে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন নয়।
ห่วงกินก่อน
এটি যে আবুল কালাম বলেছেন, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখো সেটা স্বপ্ন নয়, তুমি জেগে জেগে যেটা দেখো ওইটাই স্বপ্ন, যা তোমাকে ঘুমোতে দেয় না। বাতাসের বিরুদ্ধে উঠতে শেখো। কঠিন সময় মানেই তুমি ভুল পথে আছো ঠিক এমনটি নয়, বরং এটি তোমার শক্তির পরীক্ষা নিচ্ছে। স্বপ্ন যদি দেখতে পারো, সেটা অর্জন করার ক্ষমতাও কিন্তু তোমার আছে, যেটা তুমি পারো। তাই এখন থেকে শুরু করো, আর থেমে থেকো না বন্ধু। দেখা হবে আবার কোনো এক মোটিভেশনাল ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।